দেন।
আমি এই স্কুলের হেল্পার।
আগের ম্যাডাম, এখন ম্যাডাম নাই,
ম্যাডাম এমনিতে স্কুলের টিচারের খরচপাতি বা খিচুড়ি টিফিন টুফিন খিচুড়ি ইয়া টিয়া চালা, তেমনি বলে বেতন টেতন ফানা তেমনি এমনি আইয়ে আইয়া সে দিয়া যায়।
খাতাপত্র মেনটেন করো না,
খাতা খাতা হ্যাঁ, আগস্টে গেছে গা, এমনি খাতাপত্র মেনটেন টেনটেন
অবসর, উনি অবসর হয়ে গেছে।
খাতাপত্র মেনটেন করো না।
করে।
তো আজকে আইয়া কি স্কুলে কি তালা পাইছেন?
আমি কালকে স্কুলে আইছিলাম, কালকে এসে দেখছি ভেন্টিলেটার ভাঙ্গা ঘরের মধ্যে সিটটা রাখছে।
হুম,
তারপর পঞ্চায়েত বডিরে জানাইলাম, কালকে আইয়া পঞ্চায়েত বডি পরিষ্কার করলো। তো আজকে আবার স্কুল আইলাম, আইয়া এসে দেখলাম তালা। তারপরে দিয়া এখন আমি বাইরে বেরিয়ে
এখনো বাইরে বের হয়েছেন। কতজন ছাত্র আছে এটা?
ছাত্র তো এমনিতে
ছাত্র বাউন্ন জন, তিন হইতে ছয় বছরের বাচ্চা বাউন্ন জন।
বাহান্ন জন।
আচ্ছা আচ্ছা।
নাম শফিকুল রহমান, বেজিমারা, এটা বেজিমারা মধ্যপাড়া স্কুল, হ্যাঁ, অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
বাড়ি? এই স্কুলটার নাম কি? অঙ্গনওয়াড়ি কেন্দ্র। তো তালা দিছেন কি আপনি?
তালা দিছি। এই স্কুলটা আমাদের জায়গাটা ছিল আগে উপরে, পরে আমাদের জায়গা মধ্যে নিচে টিলাকাটটা, আমার বসতের টিলাকাটটা এই স্কুলটা এখানে করছে। করার সময় আমরা একটা দাবি আছিল, আমরা গরিব মানুষ, এখানে যাতে আমরা একটা ব্যবস্থা করে সরকার। এরপরে আমরা কিছুদিন আগে বেজিমারায় যে গত পঞ্চায়েতে যারা প্রধান মেম্বার আছিল তাদের সাথেও আমি কথা কইছি। কথা কওয়ার পরে এই স্কুল ব্যাপারে আমরা আগের যে দিদিমণি আসিল, এই দিদিমণির চাকরি মোটামুটি শেষ। গত নির্বাচনে চার মাস আগে প্রধান মেম্বার যারা আসিল তারা আমার ছেলেকে বলল, আমাকেও বলল, ওই ভালোতে একটা শিক্ষিত মেয়ে তুমি বিয়া করাও তোমার ছেলেকে, আমরা এখানে দিদিমণির চাকরি শেষ হয়ে গেছে, আমরা তোমার যে গরিব পরিবার, আমি নিজে অসুস্থ আজকে পাঁচ ছয় বছর আমি কোনো কাজ করতে পারি না, আমার শ্বাসকষ্ট, তাই নিয়ে আমি আমার ছেলেকে তারা যে গত পঞ্চায়েত বিজেপির মধ্যে আসিল তারাই আমার ছেলেকে বিয়ের যে কথাবার্তা ছেলে মেয়ে পক্ষের লগে হয়েছে, হয়ে আমার বিয়ে হয়েছে আমার ছেলের।
তো তো যখন আপনার জায়গা দিছেন তখন কি আপনার যোগ্য পাত্রী ছিল না বাড়িতে?
না, কোনো যোগ্যপাতি আসিল না, তাদের কাছে আমার দাবি আছিল। অখনকার যে দিদিমণি আগেরটা আছিল শেষ হয়ে গেছে, আমার ছেলের বউ ইন্টারভিউ দিয়েছে, তারপরে এখানে ছয়জন ইন্টারভিউ দিয়েছে, ছয়জনের মধ্যে সবচেয়ে ভালো শিক্ষিত আমার ছেলের বউ। এখন আমি কিছুদিন আগে ভালোভাবে খোঁজখবর লইছি, গতকালকেও আমি ব্লকে এনে অফিসে গেছি, যাওয়ার পরে দেখলাম যে এখানে আমার ছেলের বউর কোনো নাম আইছে না, অন্য আরেকজনের নাম আইছে।
কারণ এটা পুরা কাগজপত্র ঠিকভাবে হয় না, যাতে আমাদের পরিবারের দিকে মাননীয় সরকার দেখে। আর ত্রিপুরা সরকারের কাছে আমার দাবি, আমি গরিব মানুষ, আমার শ্বাসকষ্ট, আমার পরিবার চলে না, যাতে আমাদের জন্য এই ব্যবস্থা করে।
যদি না করে আপনাকে তালা কখন নাগাদ খুলবেন?
তখন যতক্ষণ এটা আমাদের ব্যবস্থা হয় না, আমি এই যে এই যে আমার ছেলের বউ ইন্টারভিউ দেওয়া আছে, যদি না হয় আমি এটা কাগজ যতক্ষণ আমার না ইয়ে আমি এতক্ষণ তালা খুলতাম না।
তো ছাত্রছাত্রীদের মানে পড়ালেখা নষ্ট হয়।
ছাত্রছাত্রী এখানে তো স্কুলে এখন মাস্টারে নাই, এটা স্কুল খুললে কী করবো, কেন কোনো মাস্টার নেই এখন।